আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি ভাত বসিয়ে দিছি, দুপুরের রান্না। এখন বাজে কিন্তু 2:30 বাজে। 2:30টার সময় ভাত বসাইছি, কারণ গ্যাস থাকে না সকাল থেকেই। 3টার দিকে গ্যাস বাড়ে, তো এখন একটু একটু বাড়া শুরু করছে। তো ভাতটা বসাই দিছি। আর এই যে সোহাগের আপু বাজার নিয়ে আসছে, আজকে আনছে মলাই মাছ। তো আমাদের তো প্রায় প্রতিদিনই বাজার করতে হয়। ফ্রিজে রাখা মাছ খেতে পারে না সোহাগের আব্বু, তার জন্য এই যে প্রতিদিনই মাছ সবজি এগুলো আনা হয়। তো আজকে আনছে মলাই মাছ। মাছগুলো অনেক সুন্দর দেখতে। একটা কাকিলা মাছ আছে, এটাকে কাকিলা মাছ বলে, আপনারা চিনেন কিনা জানি না। তো মলাই মাছগুলো অনেক সুন্দর, তাজা নদীর মাছ। তো মাছগুলো এখানে আমি কেটে নিব। ছোট মাছ কাটতে একটু কষ্ট লাগে, কিন্তু খেতে কিন্তু দারুণ, অনেক মজার হয়। তো যাই হোক, এখন আমি বসে বসে মাছগুলো কেটে নেই। তো পানি নেই, থালা বাসন ধোয়া অনেক কষ্ট, মানে রান্না বাড়া অনেক কষ্ট আমাদের। তো আর এদিকে যে রান্না করতে করতে তো দেরি হয়ে যায়, ক্ষুধা লেগে যায়। তো কয়টা পান্তা ভাত ছিল, পান্তা ভাত মানে পানি ভাত ছিল, সেটাই আর কি নিয়ে নিছি, খাবো ডাল দিয়ে। আর একটা কাঁচামরিচ নিছি সাথে। ডাল দিয়ে পানি ভাত খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এদিকে আবার ডালও বসাই দিছি, এটা গতকালকের ডাল। আমার ডাল প্রতিদিনই রান্না করতে হয়। আর কি কি রান্না করব, এই যে মলাই মাছ কেটে নিছি বন্ধুরা, ধুয়েও নিছি। আর আলু কেটে নিছি কুচি কুচি করে, বেগুন কেটে নিছি। সব কিছু কাটা শেষ, রেডি করে নিছি সব, এখন শুধু রান্না করব। তো এর মধ্যে রান্নার মাঝে আর কি কয়টা পানি ভাত খেয়ে নিলাম। ক্ষুধা, প্রচুর ক্ষুধা লাগছে। আর ডায়াবেটিস আছে তো, সুগার আছে, ক্ষুধা লাগলে আর থাকতে পারি না, সাথে সাথে কিছু খেতে হয়, তা না হলে অবস্থা খারাপ হয়ে যায়। তা আমারও ডায়াবেটিস আছে, আমার সোহাগের আব্বুরও ডায়াবেটিস আছে। ঘুম আসছে বন্ধুরা বয়স দিতে আসলে। তো যাই হোক, এখানে আমি ভাতটা খেয়ে নিচ্ছি, কাঁচামরিচ সাথে আছে, কাঁচামরিচ দিয়ে পানি ভাত খেতে আর সাথে ডাল অনেক অসাধারণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আর এখন তো পানি ভাত খেতে পাই না, অনেকদিন পরে পানি ভাত খেতে বসলাম। আর এখন আর পানি ভাত খাওয়া হয় না, কারণ পানি ভাত খেলে শরীরটা বেশি আর কি ঘুম ঘুম লাগে, যে বললাম না ঘুম ঘুম লাগে, প্রচুর ঘুম আসে পানি ভাত খেলে। তো যাই হোক, বেশি কথা না বলি। তো এখানে আমি ডালটা দেখলেন, ডাল বসাই দিছিলাম, ডালটা আর গোটা দিয়ে নিছি, এখন বাগার দিয়ে নিব। তো রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নিব ব্রাউন কালার করে।
তো পেঁয়াজটা ব্রাউন কালার করে নেই, তারপর আবার আপনাদের সাথে ফিরে আসছি। ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর দেখার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা ভিডিও উঠে দেখেন কিন্তু লাইক দেন না, আপনারা লাইক দিবেন। আপনাদের লাইক আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। তো মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। এই তো আমি ডালটা বাগার দিয়ে নিলাম, দেখতেই পেলেন। আর ডালের বাগারটা কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে।
ও দেখো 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 কি সুন্দর নাচে দেখো।
আর এদিকে রান্নার ফাঁকে ড্রয়িং রুমে আসছি, আর দেখুন দাদা নাতনির খুনসুটি, কি সুন্দর ডান্স করতেছে না দাদা নাতনি। আর গরম তো সবাই খালি গায়ে, কিছু মনে করবেন না, প্রচুর গরম, কাপড় গায়ে রাখা যায় না। তো বন্ধুরা, এখন আমি রান্না বসাবো, তরকারি রান্না করে নিব। আর আজকে হাতে মেখে তরকারি রান্না করব। বেগুনের তরকারিটা হাতে মেখেই করব। না সরি, দুইটা তরকারি আজকে আমার হাতে মাখা, আজকে আর কষানোর কোনো ইয়া নাই, কারণ বেগুন দিয়ে মলাই মাছ রান্না করব। আর আলু কুচি করে নিছি, সেটা দিয়েও মলাই মাছ রান্না করব। এক মাছ দুই সবজি দিয়ে রান্না করব। কেন রান্না করতেছি বলবো এখন আপনাদের সাথে, তো দেখতেই থাকুন। তো প্রথমে আমি বেগুন দিয়ে মলাই মাছটা হাতে মেখে নিব। তো এখানে বেগুন নিছি, বেগুনের সাথে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমার মনে হচ্ছে আজকে যে লবণটা মনে হয় বেশি হবে। তো বন্ধুরা, তেল দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মেখে নিব। মাছ দিই নাই, মাছ দিয়ে মাখবো পরে, হালকা একটু মেখে নিব মাছ দিয়ে। মাছ দিয়ে আর কি বেশি মাখা যাবে না, ছোট মাছ তো, মলাই মাছ, তাই মাছটা আমি পরে মাখবো। এখন বেগুনটা মেখে নিচ্ছি মশলার সাথে। মাখতে মাখতে বেগুনটা দেখুন কত সুন্দর ইয়ে হয়েছে, আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এই বেগুনের তরকারি রান্না করব আমাদের জন্য, মানে আমার আর সোহাগের আব্বুর জন্য। আর সবাই বেগুন খায় না, সেই জন্য আমাদের জন্য আলাদা করে একটা তরকারি রান্না করতেছি। আর আলু দিয়ে করব, ওরা বেগুন খায় না, ওদের জন্য। তো এই জন্য এক মাছ দুই সবজি দিয়ে রান্না করা হচ্ছে। এই হচ্ছে কারণ কেন এক মাছ দুই সবজি দিয়ে রান্না করলাম, বলে দিলাম আপনাদের সাথে।
অ্যালার্জির জন্য বেগুন কেউ খায় না, তার জন্য আমরাও বেগুন খাওয়া বন্ধ করে দিছি। তো অনেকদিন পরে আর কি, অনেকদিন পর পর কি একটু বেগুন আনা হয়, যখন আমাদের খেতে ইচ্ছে করে বেগুন। আমার আর সোহাগের আব্বু এখন খুব বেগুন পছন্দ করে, তার জন্য সেই বলছে যে আমার জন্য বেগুন দিয়ে আলাদা একটু তরকারি রান্না করো। এই জন্য এই যে এই তরকারিটা রান্না করতেছি বেগুন দিয়ে। বেগুনটাকে চিকন চিকন করে কেটে নিছি। তো বন্ধুরা, আমার মাছ দিয়ে মাখা হয়ে এর মধ্যে আমি মাছটাও দিয়ে দিছি, হয়তো দেখতে পারছেন মাছ দিয়ে মেখে নিছি। মেখে এখন এই যে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। এরপর আমি মেখে নেব আলুর তরকারিটা, আলুর দিয়ে মাছটা। এই যে আলু কুচি করে নিছি, এটা কড়াইতে বসাই দিব। তো আমার এই কড়াইটা অনেক ভালো না, অনেক ঘষি তারপরে পরিষ্কার হয় না, অল্প একটু পরিষ্কার হয় আর বাকিটা আর হয় না। এই কড়াইটা মনে হয় ভালো না, দস্তার কড়াই তো দস্তাটা ভালো না, তো এই জন্য কালো কালো লাগে, কালো লাগে বন্ধুরা। অনেক পরিষ্কার করি, প্রতিদিন মাজি, তারপরে এরকমই থাকে। তো এখানে আমি আলুর তরকারিটা আর কি মেখে নিচ্ছি হাত দিয়ে। আলুর সাথে আমি পেঁয়াজ তো সেমভাবে, মানে বেগুনের তরকারিটা আমি যেভাবে করলাম সেম ওইভাবে আর কি মেখে নেব। তো এখানে মশলা দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিছি, মরিচ দিছি আর মশলা দিচ্ছি, দিয়ে মেখে মাছটা দিয়ে বসিয়ে দিব। আজকে আমার বেগুনের তরকারিটা লবণ বেশি হয়েছিল, দেখতেই পাচ্ছেন আর কি লবণটা বেশি দেওয়া হয়ে গেছে। পরে খাবার পরে দেখলাম যে না, লবণ বেশি হয়ে গেছে। তো এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে মাছটা দিয়ে এখন আলুর সাথে আমি এখানে কিন্তু বেশি পরিমাণ মাছ দেওয়া হয়েছে, আর ওইখানে আমাদের জন্য অল্প পরিমাণ মাছ নেওয়া হয়েছে। তো বেশিরভাগটা এখানে দেওয়া হয়েছে আলুর সাথে। এই তো বন্ধুরা আমি মেখে নিছি, দেখুন পানি দিয়ে সুন্দর করে সেটিং করে নিছি। এখন চুলায় বসিয়ে দিব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এখনই। তো দুই চুলায় দুইটা বসাই দিলাম। আর এখন কিন্তু গ্যাসটা মানে আগুনটা বাড়ছে, এখন আর কি দুই চুলায় রান্না করে নিব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে বেগুনের তরকারিটা দেখতেই পাচ্ছেন, ঝোল এখনও ঝোল আছে, ঝোলটা পুরো শুকিয়ে নিব, মানে চচ্চড়ি করে। আর এই যে আলুর তরকারি মাত্র বলক আসলো, তো হতে থাক, দুইটা তরকারি হলে আমি পরে নামিয়ে। এই তো বন্ধুরা কিছুক্ষণ পর আবার চলে আসছি, বেগুনের তরকারিটা চচ্চড়ি হয়ে গেছে।
তাই আরও শুকাবো, আর একটু পোড়া পোড়া করব, করে তারপর নামিয়ে নিব। আর এই যেদিকে আলুর তরকারিটা হয়ে গেছে, এটা একটু ঝাল কম দিছি, কারণ সব নাতনি খাবে, ওরা তো ঝাল খেতে পারে না, আর আমাদেরটা একটু ঝাল বেশি দিছি। তো এই তো চচ্চড়ি হয়ে যাচ্ছে। চচ্চড়িটা না এই বেগুনের তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, মলাই মাছ আর বেগুনের দিয়ে চচ্চড়ি। আর এদিকে যে সোহাগের আব্বু খেতে বসে গেছে, রান্না তো শেষ। রান্না শেষ করে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। সে বেগুনের তরকারি দিয়ে মন ভরে আর তৃপ্তি করে আজকে খাবে, তার কারণ এটা তার প্রিয় তরকারি, আমারও প্রিয় তরকারি, দুজনেরই প্রিয় তরকারি। তা আজকে খুব ভালোভাবে ভাত খাবো শান্তি করে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।